মাটিরাঙ্গা পৌর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আলী কমপ্লেক্স, যেখানে একসাথে পাওয়া যাচ্ছে লাইব্রেরি, টেইলারিং, কাপড়, ইলেকট্রনিক্স সহ নানান সেবা ও পণ্য। দীর্ঘদিন ধরে মাটিরাঙ্গার ব্যবসায়িক ইতিহাসে অনন্য এই মার্কেট আজও সাধারণ মানুষের আস্থার নাম। বহু বছর আগে প্রতিষ্ঠিত আলী কমপ্লেক্স এখন তিনতলা বিশিষ্ট একটি সুপরিচিত বাণিজ্যিক ভবন। সময়ের সঙ্গে সঙ্গে নতুনত্ব এনেছে এই মার্কেট, যুক্ত হয়েছে আধুনিক দোকান, বৈচিত্র্যময় পণ্য ও ক্রেতা সেবার মান।
আমিন লাইব্রেরি অ্যান্ড স্টেশনারি মাটিরাঙ্গা কেন্দ্রীয় মসজিদের বিপরীত পাশে ওয়ালটন শোরুমের নিচে অবস্থিত। এই লাইব্রেরিতে ছাত্রছাত্রীদের সকল বই, খাতা, কাগজ, কলম সহ সকল শিক্ষার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। এই লাইব্রেরিটি ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী।
আলী কমপ্লেক্সে শুধু লাইব্রেরি নয়, রয়েছে দক্ষ টেইলারিং দোকান, যেখানে প্রতিদিন অসংখ্য পোশাক তৈরি হয় মনমতো মাপে ও ডিজাইনে।
হ্যাঁ, আমি মাস্টার টেলার্স। আমাদের এখানে শার্ট, প্যান্ট, ভালো পাঞ্জাবি, খুব ভালো উন্নত মানের কাপড় পাওয়া যায়। আপনারা আসেন, এখানে সুন্দরভাবে রুচিসম্মত কাপড় নিতে পারবেন।
সাত বছর ওই আলী কমপ্লেক্সে দোকানদারি করি, অনেক ভালো কোয়ালিটির কাপড় দিই, কাস্টমার নিয়েও শান্তি পায়, ভালো বলে আপনারা আমরাও বিক্রি করি সবসময় ভালো কোয়ালিটিটাই। আমরা খুব যেটাই চাই কাস্টমারে ভালো কোয়ালিটি করার সবসময় চেষ্টা করি, কাস্টমারও যাতে শান্তি পায় ওই ধরনেরই। আমাদের দোকানে বিভিন্ন ধরনের আইটেম, ভালো ভালো কোয়ালিটির আতর টুপিও পাওয়া যায়, শার্ট প্যান্ট, আমরা শার্ট প্যান্ট, পাঞ্জাবি, জুব্বা, কোট সেলাই করি, খুব গুণগত মান উন্নত করি। আপনারা সবাই আসবেন আলী কমপ্লেক্স, মাটিরাঙ্গা বাজার কেন্দ্রীয় মসজিদের বিপরীত বিপরীতে আলী কমপ্লেক্সে আসবেন সবাই, ইনশাল্লাহ ভালো মানে কম মূল্যেই দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আমার দোকানের নাম তামিম টেলার্স, আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আমার দোকানে বিশেষ করে আপনার খাগড়াছড়ি জেলার ভিতরে সবচেয়ে স্যুট বেশি আমার এখানে তৈরি হয়। যেমন আপনার এদিকে এই মানিকছড়ি, রামগড়, খাগড়াছড়ি, পানছড়ি, তবলছড়ি, বিভিন্ন জায়গার থেকে আমার এখানে স্যুটগুলো আসে। মূলত স্যুটের কাজগুলো আমি নিজেই করি, সেই জন্যে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি। আর এমনি সব কাজ এখানে হয়, থ্রি পিস, বোরকা, পাঞ্জাবি, জুব্বা, প্যান্ট, শার্ট, এগুলো সবগুলো আমার এখানে তৈরি হয়।
পুরুষদের পোশাকে মাটিরাঙ্গার অন্যতম নির্ভরযোগ্য ঠিকানা এখন আলী কমপ্লেক্সে। পাঞ্জাবি, শার্ট, লুঙ্গি, প্যান্ট যা প্রয়োজন সবই এখানে পাওয়া যায় সুলভ দামে ও উন্নত মানে।
আমার দোকানের লোকেশন মাটিরাঙ্গা বাজার, আলী কমপ্লেক্স আলী কমপ্লেক্স পূবালী ব্যাংকের নিচে। আমার দোকানে সকল ইয়া পুরুষদের সকল প্রকারের জিনিসপত্র পাওয়া যায়। জেন্টস কালেকশন যেমন ইয়া গেঞ্জি, polo T shirt, shirt, pant, তারপর কার্গো, জিন্স, সকলে সকল আইটেম পাওয়া যায় আমার দোকানে। আমার দোকানের নাম টপ ফ্যাশন।
শিশুদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সব একসাথে পাওয়া বেশ কঠিন, কিন্তু আলী কমপ্লেক্সে আছে এমন দোকান যেখানে বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে খেলনা, বেবি কেয়ার সবই সহজে মেলে। অভিভাবকদের পছন্দের শীর্ষে এখন এখানকার বেবি শপ।
আমার দোকান হচ্ছে কার্বন টু বেবি শপ, আপনারা সবাই জানেন। এখানে তো জিরো থেকে আপনার চোদ্দো বছর বাচ্চাদের ছেলে মেয়ে উভয় দুজনেরই কাপড় চোপড় পাওয়া যায়।
ভালো মানের কাপড়, এই ঈদের কালেকশন সব কিছু আপনার বারো মাসিক সব কিছু পাওয়া যায়। বারো মাসের কাপড়, শীতের কাপড় সব কিছু আপনার এই গরমের লেগে ভালো ভালো কাপড় আসছে। আপনারা সবাই আসবেন কার্বন টু বেবি শপ, মাটিরাঙ্গা বাজার, মসজিদের সামনে, ওয়ালটন শোরুমের নিচে।
লুবা কসমেটিক মাটিরাঙ্গা বাজারের মসজিদ মার্কেটের সামনে আলী কমপ্লেক্সে অবস্থিত। আমরা প্রায় সময় এখান থেকে আমাদের পরিবারের জন্য কেনাকাটা করে থাকি। খুবই চমৎকার এবং বিশেষ করে খুব সুলভ মূল্যে আসলে পণ্য পাওয়া যায়। এবং এখানে যেটা ভালো লাগে আসলে যিনি দোকানদার আছেন ওনার চমৎকার ওনার আসলে ভাষা ব্যবহার, কাস্টমারকে সার্ভিসটা আসলে ভালো দেন। তো আমরাও সবসময় আসি। আমি প্রত্যাশা করবো যে আপনারা সবসময় আসবেন, এই মার্কেটে কেনাকাটা করবেন। শুধু লুবা কসমেটিক নয়, এখানে যতগুলো দোকান আছে একই ছাদের নিচে আসলে প্রায় মালামাল পাওয়া যায়। এখানে লাইব্রেরি আইটেম পাওয়া যায়, ইলেকট্রিক আইটেম, কাপড়ের আইটেম, বেবি সব সব কিছু পাওয়া যায়। আপনারা সবাই এই মার্কেট ভিজিট করবেন। ধন্যবাদ। শুধু ফ্যাশন বা বই নয়, প্রযুক্তির জগতেও আগ্রহীদের জন্য রয়েছে ইলেকট্রনিক্স পণ্যের আধুনিক সংগ্রহ।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Almadina electric, main road, Matiranga বাজার, আলী কমপ্লেক্স, নিচতলা। আমাদের এখানে ইলেকট্রিক্যাল সকল আইটেমই পাবেন, যেগুলা কমন, এগুলা সব কিছুই পাবেন। একটা বাসা বাড়িতে ইলেকট্রিক্যাল যতগুলা জিনিসের প্রয়োজন হয় সবগুলাই আমাদের এখানে পাবেন। এবং পাশাপাশি সোলার, হাইব্রিড সোলার, আইপিএস এসব মালামালও পাবেন। আমরা চেষ্টা করি সর্বোচ্চ গ্রাহক সেবা দেওয়ার জন্য। গ্রাহক সেবাই আমাদের মূল লক্ষ্য।
পুরনো হলেও সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে আলী কমপ্লেক্স। পরিবেশ, সেবা, ডিজাইন সবকিছুতেই উন্নতি আনছে এখানকার ব্যবসায়ীরা। চলুন শুনে নেই কাস্টমারদের মুখে এই মার্কেটের কথা।
আমি আলিফ টেলার্স থেকে প্রায় সময় কেনাকাটা করি, যেখানে হচ্ছে যেখানে সবচেয়ে ভালো কথা হচ্ছে ওনাদের কাজের মান অনেক ভালো। যে আমি এক সময় সেলাই করা শার্ট প্যান্ট পরতাম না, যেখানে আমি আলিফ টেলার্স এর প্রোভাইডার করিম ভাইয়ের কাছ থেকে একটা সময় একটা শার্ট একটা প্যান্ট সেলানোর সেলাই সেলানোর খুব ভালো লাগে। সেক্ষেত্রে আমার এখনও প্রায় সময় আমার ওনার কাছ থেকে শার্ট প্যান্ট সেলানো হয়। হ্যাঁ, তো এখন পর্যন্ত আজ আজকেও আমি এখানে একটা শার্ট এবং একটা প্যান্ট সেলাই করতেছি। ওনাদের কাপড় কোয়ালিটি এবং কি সেলাইয়ের মান অনেকই ভালো।
আমি হচ্ছে যে সবসময় আলী কমপ্লেক্স থেকেই কেনাকাটা করি, সুতরাং এখানে আমি কেনাকাটা করে সন্তুষ্ট। এখানের এই যে কালেকশনগুলো ইউনিক ইউনিক সকল কালেকশন।
এটা হচ্ছে মাটিরাঙ্গা বাজার সংলগ্ন আলী কমপ্লেক্সের নিচতলায় অবস্থিত। এখানে আমাদের এই মার্কেটে মোটামুটি লাইব্রেরি হইতে শুরু করে ইলেকট্রনিক মালামাল এবং কসমেটিক, কাপড়, টেলার দোকান সহ যাবতীয় অনেক দোকান রয়েছে। বিশেষ করে এখানে এই লাইব্রেরিতে সুলভ মূল্যে পাইকারি এবং খুচরা মালামাল বিক্রি করা হয়। মাটিরাঙ্গাতে আমরা সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে বইতে আমরা মাটিরাঙ্গাতে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি।
আলী কমপ্লেক্স শুধু একটি মার্কেট নয়, এটি মাটিরাঙ্গার মানুষের জীবনের অংশ। কেউ এখানে আসেন বইয়ের জন্য, কেউ কাপড়ের জন্য, কেউ বা নতুন প্রযুক্তি খুঁজতে। এক ছাদের নিচে সবকিছু সুলভ দামে এবং বিশ্বস্ত সেবায়। এই প্রতিশ্রুতি নিয়েই এগিয়ে চলছে আলী কমপ্লেক্স। আপনিও একবার ঘুরে আসুন, হয়তো আপনার প্রয়োজনীয় সবকিছু এখানেই অপেক্ষা করছে। আলী কমপ্লেক্স, এক ছাদের নিচে সেবা, সাশ্রয় ও সন্তুষ্টি।